সঞ্জয় রায় বললেন যে তাকে ফাঁসানো হচ্ছে, বিনীত গোয়েলের নাম বলেন সরকার প্রশাসনের চাপ আছে। উনি তো বলছেন উনি কিছু করেননি, নির্দোষ, এখন বিনীত গোয়েলের নাম আসছে।
কোন ধর্ষক বলেছে যে আমি ধর্ষণ করেছি, খুন করেছি, আমাকে ফাঁসি দেওয়া হোক? কোন খুনি বলেছে আমি খুন করেছি, আমাকে ফাঁসি দেওয়া হোক? দেখাতে পারবেন ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে? যে অপরাধী সে কখনো নিজের মুখে বলে যে আমি অপরাধ করেছি? সে তো বলবেই আমি নিরপরাধ। এবার আপনি একটা ধর্ষকের কথা শুনবেন না তদন্ত বিজ্ঞানসম্মত পদ্ধতিতে যেটা হচ্ছে সেই প্রামাণ্য নথির উপর ভরসা রাখবেন? সিবিআই তো ডিএনএ ম্যাচিং দিয়েছে, নির্যাতিতার শরীরে পাওয়া সিমেনের স্যাম্পেল সঞ্জয় রায়ের সাথে মিলে গেছে, তার বাকি সমস্ত যে টিস্যুস, সেই tissues D N A matching, fingerprint matching, digital evidence, biometric evidence. আজকালকার দিনে তো অপরাধ করলে পালিয়ে যাওয়া সহজ নয়। ডিজিটাল ফুটপ্রিন্ট রয়েছে, সিসিটিভি ডিটেলস রয়েছে, কটায় ঢুকেছে কটায় বেরিয়েছে। নির্যাতিতার শরীর আর ওই সিভিক সঞ্জয় রায়ের শরীরের সাথে মিলে গেছে, ম্যাচ করে গেছে। এরপরে এখন মুশকিল হচ্ছে যে এমন একটা রাজনৈতিক প্রোপাগান্ডা করেছিল রামবামের যৌথ নেক্সাস, যার ফলে এই প্রোপাগান্ডা মুখ থুবড়ে পড়লে এরা আগামী নির্বাচন আর মুখ দেখাতে পারবে না। সন্দেশখালির সময় একই জিনিস করেছিল। আরজিকর ঘটনা অত্যন্ত নৃশংস, নক্কারজনক, বর্বরতম ঘটনা। সবাই চাই দোষীরা শাস্তি পাক, বা দোষী হলে সে সাজা পাক, ফাঁসি পাক, কিন্তু সেটাকে সামনে রেখে সরকারকে ব্ল্যাকমেল করতে হবে, সরকারের ভাবমূর্তি কালিমালিপ্ত করতে হবে, তার জন্য যারা এই প্রোপাগান্ডা তৈরি করা খেলায় নেমেছিলেন তাদের চেহারাগুলো এক এক করে এখন এক্সপোজ হচ্ছে। ওই জন্য যারা সিবিআই তদন্ত চেয়েছিল এখন সিবিআই চার্জশিট মানতে অসুবিধা হচ্ছে কেন? সিপিএম তোমার কিসের ভয়? ওই ধর্ষক সঞ্জয় কে হয়? বিকাশ ভট্টাচার্য বলছে সঞ্জয় রায়কে আইনি সহায়তা দেবে। অবশ্য সিপিএম চিরকালই ধর্ষকদের আইনি সহায়তার পক্ষে, শুধুমাত্র না যদি না বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য কারোর ফাঁসি চেয়ে বসেন। ধনঞ্জয়ের বেলা সিপিএম সিপিএম কত বড় হিপোক্রিট, এরা এদের ইস্তেহারে, নির্বাচনী ইস্তেহারে লিখেছে আমরা ক্যাপিটাল পানিশমেন্টের বিপক্ষে। ঠিক আছে, ক্যাপিটাল পানিশমেন্টের বিপক্ষে হওয়া অন্যায় কিছু নয়, কেউ করতেই পারে, তার দলের মতাদর্শ থাকতেই পারে। তুমি বাবা ক্যাপিটাল পানিশমেন্টের বিপক্ষে যদি হও, তাহলে তোমার নেতা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য স্ত্রী যখন দাঁড়িয়ে ধনঞ্জয়ের ফাঁসি চেয়েছিল, তখন তুমি কেন বলনি যেটা আমার পার্টি স্ট্যান্ডের এগেনস্টে যাচ্ছে? তুমি কেন বলনি আমি আজকে ক্যাপিটাল পানিশমেন্টের বিপক্ষে, ফাঁসির বিপক্ষে, কিন্তু ধনঞ্জয়ের সময় আমি ফাঁসির পক্ষে ছিলাম? বলার মুরদ হবে সিপিএম এ? এই ধান্দাবাজি, হিপোক্রেসির জন্যই দলটা আজকে শূন্য হয়ে গিয়েছে। স্তরে স্তরে দ্বিচারিতা। এরা নিজেরা যেটা বলে নিজেরা সেটা থেকে ডেভিয়েট করে। এরা নিজেরা আন্দোলন করেছে, ধর্ষণ বিরোধী আন্দোলন, নারী সুরক্ষার আন্দোলন। এই আমার ওয়ার্ডে যেখানে করছেন সেখানকার সিপিএম এর নেতা সাসপেন্ড হয়েছে, মহিলা কমরেডকে ধর্ষণ করে সেই ভিডিও ব্ল্যাকমেল করার জন্য। এবং এই অভিযোগ আজকের না, চার বছরের পুরনো। সিপিএম জানতো না, পার্টিতে তো অভিযোগ জমা পড়েছিল। অথচ সেই নেতাই ছিল এই ধর্ষণ বিরোধী আন্দোলনের অন্যতম মুখ। রাত দখল হয়েছে ওই নেতার নেতৃত্বে। সেই নেতা বক্তৃতা দিয়েছে, তার ভিডিও শয়ে শয়ে হাজার হাজার সিপিএম এর কর্মীরা লাইভ করেছে, শেয়ার করেছে। সে বলছে নারী স্বাধীনতা, নারী সুরক্ষার কথা, সে নিজে রেপিস্ট, তার দলের মহিলা কমরেডকে ধর্ষণ করেছে, তাকে সিপিএম প্রজেক্ট করে রেখেছে, আর এখন এসে নাটক করছে বহিষ্কারে।
খারাপ লাগে, আপনি একজন সাংবাদিক, সিপিএম এর একজন বর্ষিয়ান নেতা, আইনসভার সদস্য, বিধায়ক ছিলেন তন্ময়দা, কি এক্সাম্পল সেট করলেন বলুন তো? আপনাদের সাংবাদিকদের সামনে সব রাজনৈতিক দল, সিপিএম এর কর্মী হতে পারে, তৃণমূলের কর্মী হতে পারে, বিজেপির কর্মী হতে পারে, আমরা যারা আপনাদের ইন্টারভিউ দিই আমাদের প্রত্যেকের মাথা নিচু হয়ে গেছে এই ঘটনায়। সাংবাদিক রাজনীতিবিদদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক থাকে, সেই পবিত্র সম্পর্কের জায়গাটাকে নষ্ট করলেন তন্ময় ভট্টাচার্যের মতো মানুষ। তারা বড় বড় জ্ঞানের বাণী দেবে। সুশান্ত ঘোষ সাত মিনিট ছাব্বিশ সেকেন্ডের ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, কে ভাইরাল করেছে? ওই মহিলাই তো বাধ্য হয়েছেন ভাইরাল করতে। একজন মহিলা কতটা বেপরোয়া হলেই কাজ করতে পারেন যে নিজের সম্ভ্রম লুট হচ্ছে কার্যত, সেই ভিডিও তার থেকে ভাইরাল হচ্ছে, কারণ ওই মহিলাকে ডেকে বারবার বারবার ধর্ষণ করছে সুশান্ত ঘোষ। কাজের জন্য গেছিলেন, পার্টির কমরেড বলেছিলেন, উনি এমএলএ ছিলেন, মন্ত্রী ছিলেন, ও একটা কাজের জন্য গেছেন, কাজ পাইয়ে দেবে বলে ধর্ষণ করছে দিনের পর দিন। কোন অসভ্যতম। এখন বলছে আমরা সাসপেন্ড করছি, এখানে ক্ষমতায় নেই সাসপেন্ড, যেখানে ক্ষমতায় আছে কেরালায় ওদের এমএলএ মুকেশ অভিনেতা ছিল, মুরত হবে সাসপেন্ড করা, বলছে আমরা মনে করি না মুকেশ ধর্ষক। ওই একই অভিযোগ, সুশান্ত যা করেছে ওখানে কেরালায় মুকেশ তাই করেছে। সুশান্ত কাজ পাইয়ে দেবে বলে ধর্ষণ করেছে, মুকেশও কাজ চাইতে এসেছিল, সেই মহিলাকে ধর্ষণ করেছে রিপিটেডলি, সেই মহিলা অভিযোগ করেছে। সিপিএম এর পুলিশ ওকে দু ঘন্টার মধ্যে জামিন দিয়েছিল, তারপর কোর্টে গালে থাপ্পড় খেয়ে এখন এফআইআর নিতে বাধ্য হয়েছে। আর কেরালায় বলছে আমরা বিশ্বাস করি না মুকেশ ধর্ষক, আর এখানে বলছে আমি সাসপেন্ড করেছি। স্তরে স্তরে দ্বিচারিতা। আরে ভাই, কেরালায় তুই ক্ষমতা হয় না কেন? কারণ ক্ষমতায় আছিস বলে। আর এখানে সাসপেন্ডের নাটক। প্রতিটা স্তরে দ্বিচারিতা। এই পার্টিটার থেকে বড় হিপোক্রিট, বড় ধান্দাবাজ, বড় মিথ্যাবাদী পার্টি সারা ভূভারতে নেই বলেই এরা আজকে শূন্য হয়ে গিয়েছে।